তো গাইজ দেখতে পাচ্ছ এখানে উড়িষ্যাতে তো এই মালটা টোটাল যাচ্ছে, ঠিক আছে। তো ওনার মাল রেডি হচ্ছে, নতুন মাল। তো এখান থেকে আমার কাছে পুরো কমপ্লিট মাল যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি স্পিকার যাচ্ছে, কত ওয়াট আমি দেখাবো না, উনি বলেছে সিগারেট দেখাতে না। এবং এদিকে পনেরো ইঞ্চি স্পিকার যাচ্ছে, ঠিক আছে। আর মডেলটা বুঝতেই পারছো পনেরো ইঞ্চি মানে বারোশো পঞ্চাশ এটা যাচ্ছে, কিন্তু আঠারো ইঞ্চি ওয়াটেজ আমি বলছি না, ঠিক আছে। পনেরো ইঞ্চি এটা কমন স্পিকার। এবং র্যাক যাচ্ছে দেখতে পাচ্ছ, মানে টোটাল ইনস্ট্রুমেন্ট। এবং এদিকে এটিআই পুরো বারোশো এক যাচ্ছে, আর সিএ টোয়েন্টি যাচ্ছে, মেগা পঁচিশশো যাচ্ছে, সিএ টোয়েন্টি এদিকে আছে, তো দুটো সিএ টোয়েন্টি যাচ্ছে নতুন। এবং মেগা পঁচিশশো আরেকটা দোকানে আছে, স্টেবিলাইজারও আছে, সেটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে র্যাক, এই যে দেখো দেখতে পাচ্ছ সব কিছু পুরো ফিটিং, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পুরো ফিটিং। এটা পাঁচ মুখা র্যাক আছে, এগুলো পাঁচ মুখা, ওটা লম্বা এটা সাইড, বুঝতে পেরেছো? টোটাল কমপ্লিট যাচ্ছে। আর পিয়ানো সিক্সটি ইউনিট এবং টিউটার ফিটার সব যাচ্ছে। টোটাল ওনার বাজেট কাছাকাছি সাত থেকে আট লাখ টাকার মতন মাল ওনার কাছাকাছি যাচ্ছে, বুঝতে পারলে। আর এই চারটি বোর্ড এটিআই পুরো সেভেন ফিফটি টিউটার সব এ টু জেড মাল পুরো যাচ্ছে আমার কাছ থেকে। এই যে বারোশো পঞ্চাশ এই স্পিকারটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এই মডেলটা যাচ্ছে ওনার। তো ওনার বর্তমান দু পিস মিড রেডি হবে, তারপরে আট পিস রেডি হবে, ঠিক আছে, দেখে নাও। আর এই যে ডট বাক্সটা ওনার রেডি ছিল, তো এই মালটা ওনার বেরিয়ে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি আরেকবার। এই যে তো এই মালটা ওনার অলরেডি যাচ্ছে, ঠিক আছে।
তো এই যে ওনার মেগা পঁচিশশো দেখতে পাচ্ছ আনবক্সিং হচ্ছে। তো মেগা পঁচিশশো বর্তমান একখানা আমাকে অন্য ডিলার কাছ থেকে এনে আমাকে দিতে হয়েছে, কারণ অলরেডি পার্টিকে আমি বলেছিলাম যে পঁচিশশো বাজাতে হলে হয় মেগা পঁচিশশো, নাহলে ডবল ট্রান্সফর্মার মেশিনটা যেটা আমার অডিও স্ট্যান্ডার্ডের ছিল এএস তিরিশ হাজার সেটা, বা না হলে A T I pro, A T I pro fifty plus বা এনএক্স অডিও তোমার বাইশ জিরো এক, ঠিক আছে। তো আমি বলেছিলাম ওনাদেরকে এইসব মেশিন নিতে, তো তারপরে আমি বললাম না, না হলে মেগা পঁচিশশো নিয়ে নাও, ঠিক আছে। তো সেই জন্য আমি মেগা পঁচিশশো দিয়ে দিয়েছিলাম, আমার কাছে মেগা পঁচিশশো ছিল না, অন্য ডিলার কাছ থেকে এনে আমাকে দিতে হয়েছে। তো এই যে মেগা পঁচিশশোটা আনবক্সিং হচ্ছে, তোমরা ভালো করে দেখো, ঠিক আছে। এবং কেউ সেট আপ করতে চাইলে আমাদের কাছে করে নেবে, পুরো অল কমপ্লিট, ঠিক আছে, সেট আপ করে নেবে অল কমপ্লিট, বুঝতে পেরে গেছো। আর আমাদের জিনিসের কোয়ালিটি আমরা তোমরা জানোই জানো, সে ধরতক্তা মার পেরেকের মতন আমাদের কাজ হয় না এখানে, ঠিক আছে। আমরা আমরা সিজনের জায়গায় দশটা জায়গায় দুটো সেট আপ ছাড়বো, কিন্তু সেইভাবে কাজ করে ছাড়বো, ঠিক আছে। ধরতক্তা মার পেরেকের মতন কাজ হয় না এখানে, ঠিক আছে।
দু পিস স্টেবিলাইজার যাচ্ছে ওনারা, দেখতে পাচ্ছ।